এক সুবিধাবঞ্চিত মায়ের সঙ্গে রান্না করছি। ভাতের সাথে কি কি রান্না করবেন?
ভাতের সাথে ভাইয়া আর কি কি করতাম, মুদা শাক।
শাক। কেন অন্য কিছু নেই?
না,
মাছ, মাংস, ডিম?
কিছুই নেই।
কেন?
তেল লেগে দাদা পারি না।
আচ্ছা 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 আচ্ছা, এই এলাকায় কোথাও কি ডিম পাওয়া যাবে?
পাওয়া যায় ওই আনন্দ বাজার।
আমি আমি ডিম নিয়ে আসি আপনার জন্য।
আনন্দ বাজারে যে কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ঢাকা ইউনিভার্সিটি এলাকায় ডিম না পেয়ে বুয়েট এলাকা থেকে বারোটা ডিম কিনলাম। ওই অবধি সময় মা অপেক্ষায় আছেন কখন আমি ডিম নিয়ে আসব। পেঁয়াজ আর তেল।
সাবান আনছি গোসল।
বাতের মার গালা বেশ ঝুঁকির, আমি সহযোগিতা করার চেষ্টা করছিলাম।
হ্যাঁ, খারাপ লবণ দিতেছি। লবণ দেশ নাই।
এমা বছরের পর বছর সোহরাওয়ার্দী উদ্যানে জীবন কাটাচ্ছেন। খালি বোতল টুকিয়ে তার সংসার চলে। খোলা আকাশে দিন রাত কাটান। আর যখন ঝড় বৃষ্টি আসে তখন টিএসসি এলাকায় অবস্থান নেন। কেউ হয়তো ফুটপাতে কিংবা কেউ অট্টালিকায় বসে কোনো না কোনো কিছু খাবার খেয়ে জীবন ধারণ করেন।
উঠাও না, ভাঙুক।
আমি বেশ বিশ্বাস করি কার খাবার কে খাবেন, কে কখন কোথায় খাবেন কিংবা কার দেয়া খাবার কে খাবেন সবই পূর্ব নির্ধারিত।